শুভ নববর্ষ প্রিয় ছোট্ট বন্ধুরা, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। বেশ কিছুদিন পর তোমাদের জন্য একটি নতুন গল্প নিয়ে চলে আসলাম। নতুন গল্প শুনতে সবারই নিশ্চয়ই ভালো লাগে, তাই না? চলো তাহলে গল্পটি শুরু করা যাক। আজকে যে গল্পটি আমি শোনাবো সেই গল্পের নাম হলো লোভী কুকুর। একদিন একটি লোভী কুকুর একটি কসাইয়ের দোকান থেকে এক টুকরো মাংস চুরি করল। তা দেখে কসাই তার পিছনে তাড়া করল, কিন্তু কিছু দূর পর্যন্ত গিয়ে সে তার নিজের দোকানে ফিরে এলো। এদিকে কুকুরটা ভীষণ ভয়ে ছুটতে লাগলো প্রাণপণে। অনেকটা যাওয়ার পর সে পেছন ফিরে তাকিয়ে দেখল যে কসাইটা তার দিকে তাড়া করে আসছে কিনা। কাউকে আসতে না দেখে সে তার গতি কমিয়ে ধীরে সুস্থে হাঁটল। কিছুক্ষণ পর সে এসে পৌঁছালো একটা ছোট্ট নদীর কাছে। সে তখন মুখের মাংসের টুকরোটা নিয়ে সেতুর ওপর দিয়ে নদী পার হতে লাগলো। সে সময় নদীর পরিষ্কার জলে তার প্রতিবিম্ব ভেসে উঠতে দেখে সে সেদিকে তাকিয়ে রইল। লোভী আর বোকা কুকুরটা নিজের প্রতিবিম্বকে মাংস মুখে অন্য একটি কুকুর মনে করল। তারপর সেই মাংসের টুকরোটাও পাওয়ার জন্য তার খুব লোভ হলো। সে এবার অন্য কিছু চিন্তা ভাবনা না করে নদীর জলে ঝাঁপিয়ে পড়ল আর সঙ্গে সঙ্গে জলের স্রোত তাকে ভাসিয়ে নিয়ে গেল। লোভী কুকুরটা মাংসও হারালো, সাথে সাথে তার জীবনও হারালো। এই গল্প থেকে আমরা শিখলাম কখনোই অতিরিক্ত লোভ করতে নেই। অতিরিক্ত লোভ মানুষের সর্বনাশের কারণ হয়ে দাঁড়ায়।